আজ মঙ্গলবার 14ই ফাল্গুন 2024 সালের 27শে ফেব্রুয়ারী তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা মঙ্গলের এই বীজ মন্ত্র 108 বার জপ করুন। লাল রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিবদের মধ্যে অবশ্যই মসুরের ডাল দান করুন, লাভান্বিত হবেন। মঙ্গলের সাথে কিন্তু রক্তের ডাইরেক্ট সম্পর্ক, high blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের মাত্রার ব্যাপারটা, সুগার কোলেস্টেরলের ব্যাপারটা সব মঙ্গলের কারণেই কিন্তু হয়। আবার IT sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টস ইন্ডাস্ট্রিও কিন্তু মঙ্গলের ব্যাপার। শরীরে আলসেমি কাজ করা মানে বুঝতে হবে মঙ্গল আপনাদের দুর্বল আছে। রাহুকে যদি কেউ কন্ট্রোলে রাখতে পারে সে একমাত্র মঙ্গল। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করুন। মার্চ, এপ্রিল, মে 3 মাস কেমন কাটবে একসাথে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, 90 দিনের একত্রিত ভবিষ্যৎবাণী। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নেবেন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। আজ প্রিপারেশন কিন্তু থাকা চাই। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করার কোনো প্রয়োজনই নেই। সামাজিক কোনো অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন, সেখানে সমাজের প্রভাবশালী কোনো ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন, যার কারণে আপনার উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হতে চলেছে।